সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আটে দিন রয়েছি পাবনার ঐতিহ্যবাহী বনগ্রাম ধানের হাটে। ধানের বিভিন্ন জাতের ধানগুলা কেমন দাম হয়, কি দরে বেচা বিক্রি হয়। আজকে কিন্তু হাটে মোটামুটি ভালো পরিমাণে ধানের আমদানি হয়েছে। আসুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি প্রান্তিক বাজার কৃষকদের নিকট থেকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করি বিভিন্ন জাতের ধানগুলো কেমন দামে বেচা কেনা হচ্ছে। এই গাছে কাকা ভালো আছেন? আচ্ছা কাকা, এটা কি ধান? এটা হলো আঠাশ না? একবারে শুকনা মশ
নিজেদের লোক নিজেদের লোকজন।
কত করে বিক্রি করলেন আঠাশ ধান?
বারোশো তিরিশ।
বারোশো তিরিশ না? একবারে শুকনা মশ মশে ধান। আচ্ছা ঠিক আছে।
ভাই আলহামদুলিল্লাহ।
ভাই ভালো আছেন না? এটা কি ধান আনছেন?
আট হাজার ভাই,
আঠাশ ধান। দেখুন এটা কালার কয়টা ভালোই আছে। এটা কত বলতেছে?
বারোশো।
বারোশো বলছে, আপনি জানেন না?
হ্যাঁ
আচ্ছা ভালো আছেন কাকা?
আল্লাহ রাখেন।
কি ধান আনছেন?
আঠাশ আঠাশ
আঠাশ। দেখুন কাকার ধানটা খুব শুকনা মাছ হয়েছে। কাকা কত বলতেছে?
এগারোশো বিশ।
এগারোশো বিশ। আচ্ছা কাকা তো দামে আগে পাচ্ছেন।
হ্যাঁ
কাকা এগুলা কি ধান?
আঠাশ।
আঠাশ, সবই আঠাশ।
হ্যাঁ এগারোশো সব আঠাশ,
আঠাশ। দেখুন কাকার একবারে শুকনা মশ মশ ধান, কালার কত ভালো। কাকা কত বলতেছে এগুলো? আঠাশ।
সাড়ে বারো, বারোশো।
বারোশো বলছে না? আচ্ছা কাকা দেখেন চেষ্টা করেন। টুবা বড় দেখেন, এটা ভাত খাতে সুস্বাদু তাই না কাকা? একবারে শুকনা বসে। আর এগুলো বাহলে কাকাই বাহলে কত করে করছে?
বারোশো সত্তর।
বারোশো সত্তর বাওয়ালি এটা না? এবার শুকনা মশ হয়েছে। আরে রে এটা হইলো কি টুবা বড়।
বড়
টুবা বড় কত করে কাকা?
বড় আড়াই যাই লাগবে, তেরোশো করে যাচ্ছে।
হ্যাঁ কাকা না, কাকা তেরোশো বলতেছে না?
হ্যাঁ
হ্যাঁ কাকা টুবা ধান না এই সিজনের এই নতুন ধান।
হ্যাঁ
দেখুন টুবা। কাকা এটা কত করে বলতেছে এই টুবা?
তাই আমার এ পর্যন্ত দাম টাম বলে নাই।
কে বলে আইলেন নাকি?
হ্যাঁ
আচ্ছা দেন। এটা কি ধান কাকা? এটা কি ধান?
সুবলতা
সুফলতা না? দেখুন এই নতুন এই সিজনের নতুন না?
নতুন
নতুন ধান সুফলতা। এটা কত করে বলতেছে কাকা?
না, এগারোশো করছে।
এগারোশো। কিন্তু দাম তো আগে পাচ্ছে না কাকা। এদের কাছে কাকা কিন্তু দাঁড়া আছে ধান লে। কাকা ভালো আছেন?
হ্যাঁ আঠাশ।
কি ধান কাকা? আঠাশ। কালার কয়টি কাকা এরম হয়েছে কে? পাই গেছিল বেশি নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কাকা কত কয়? আঠাশ।
এগারোশো।
এগারোশো। কালার দুর্বল এই জন্য দাম কম বলেছে। আচ্ছা এই যে দেখুন কাকা এটা কি ধান?
আলহামদুলিল্লাহ আছি ভালো। একানব্বই,
একানব্বই ধান। দেখুন এই ধানের নাম জানতে চাই, দাম জানতে চাই অনেকে। কাকা এগারোশো পঞ্চাশ বলছে না?
সাড়ে এগারোশো টাকা দাম।
আচ্ছা কাকা দেন চেষ্টা করেন। ভাই কি কে বলে আলেন না? দেখেন এটা উনত্রিশ ধান নাকি? উনত্রিশ ধান। বাইরে ধানটা খুব সুন্দর। কত বলছে এটা?
এগারোশো করে করছে।
একবারে শুকনা মশ হয়েছে। এগারোশো বলছে, হয়তো আরো একটু বেশি যাবে বুঝছেন। ভিডিও কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা একবারে কাটা রিবক ধান নিয়ে এসে একবারে টেনশনের ভিতর পড়ে গেছেন।
টেনশন এটুকু করতে না, মাল দেখে ফেলে বেরিয়ে
দেখুন ফরিদ এটার ব্যাপারই নাই বুঝছেন কাকা। দেখুন খুব সুন্দর কালার কয়টা ভালো, একবার শুকনা মস হয়েছে ধান। কাকা কাটারি ভোগ সর্বোচ্চ উপরে কত বলছে আপনার?
পনেরো ষোলো মন, পনেরো ষোলো মন উপরে।
কতশো? আপনার আজকে কত বলছে?
আজকে এখনো বেচা কেনা হয় নাই, বারোশো একজনের কাছে তা নিলে না পরে একদিন একদিন এগারোশো করছে,
বারোশো। আচ্ছা, এই ধানের এনে ই নাই বুঝছেন, সর্বোচ্চ বারো পাটি নাই।
বাটি নাই।
হ্যাঁ বারোশো বলছে কাকার। আচ্ছা ঠিক। কাকা উননব্বই কত বললেন? উননব্বই ধান। এই কাকা কিন্তু এগারোশো বিশ টাকা। কাকা কয় মন ছিলেন?
মন দিয়ে হবির পারে, ওজন না ওজন দিয়ে দেবো।
দুই মন ধান উননব্বই ধান এগারোশো বিশ টাকা। আচ্ছা হ্যাঁ আঠাশ, ভিত্তি আঠাশ। দেখুন কালা কাটে মোটামুটি ভালো আছে। এটা কত বলতেছে কাকা?
এগারোশো তিরিশ করতেছে।
এগারোশো তিরিশ বলছে, ভিত্তি আঠাশ না? শুকনা একবার মস হয়েছে। আপনি কত হলে বিক্রি করবেন?
আমি সাড়ে এগারোশো হলে বেশি।
আচ্ছা দেন আর বিশ টাকা নাকি।